বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বর্তমান সভাপতি ফারুক আহমেদকে ঘিরে সম্প্রতি গুঞ্জন উঠেছে তিনি আর বিসিবির শীর্ষ পদে থাকছেন না। যদিও এখনও আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি, তবে বিভিন্ন সূত্র বলছে তিনি স্বেচ্ছায় পদত্যাগ করতে যাচ্ছেন। বিসিবি সভাপতি হওয়ার পর খুব অল্প সময়ের মধ্যেই ফারুক আহমেদ নানা সিদ্ধান্ত ও কার্যক্রমের জন্য ব্যাপক সমালোচনার মুখে পড়েছেন। যদিও তিনি সবসময় সমালোচনার ব্যাখ্যা দিয়েছেন, পরিস্থিতির তেমন কোনো উন্নতি হয়নি। এর ফলে বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনায় নেয় সরকার। সূত্র জানায়, এই প্রেক্ষাপটে গতকাল রাতে যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার বাসায় দেখা করেন ফারুক আহমেদ। সেখানে বিসিবির আসন্ন নির্বাচন নিয়ে আলোচনা হলেও মূলত বোর্ডের নেতৃত্ব পরিবর্তনের বার্তাই তাকে জানানো হয়। তবে সরাসরি সরকার হস্তক্ষেপ করলে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল বিষয়টিকে রাজনৈতিক প্রভাব হিসেবেই দেখতে পারে, যা দেশের ক্রিকেটে নিষেধাজ্ঞার ঝুঁকি তৈরি করতে পারে। এই ঝুঁকি এড়াতেই ফারুক আহমেদ স্বেচ্ছায় পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন বলে বিশ্বস্ত সূত্রে জানা গেছে। ধারণা করা হচ্ছে তিনি আগামী কয়েকদিনের মধ্যেই আনুষ্ঠানিকভাবে পদত্যাগপত্র জমা দেবেন। এ বিষয়ে এখনও তার কোনো মন্তব্য পাওয়া যায়নি। উল্লেখ্য, 2024 সালের 5ই আগস্ট সরকার পরিবর্তনের পর বিসিবি সভাপতির পদ ছাড়েন নাজমুল হাসান পাপন। এরপর জাতীয় ক্রিকেট পরিষদের মাধ্যমে ফারুক আহমেদ ও নাজমুল আবেদিন ফাহিমকে বোর্ড পরিচালক হিসেবে নিয়োগ দেওয়া হয়, যেখানে ফারুক আহমেদ সভাপতি হিসেবে দায়িত্ব পান। তবে দায়িত্ব গ্রহণের শুরু থেকেই তার কর্মকাণ্ড নিয়ে ব্যাপক বিতর্ক সৃষ্টি হয়। তাকে ক্ষমতার অপব্যবহার এবং মাঠের পারফরমেন্স দুর্বলতার জন্য তীব্র সমালোচনার মুখে পড়তে হয়। এদিকে হঠাৎ ঢাকায় এসে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছেন সাবেক অধিনায়ক আমিনুল ইসলাম বুলবুল। শুরুতে জানা যায় তিনি পারিবারিক কারণে দেশে এসেছেন, তবে বর্তমানে আইসিসির একজন কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালনকারী আমিনুল ছুটি নিয়ে দেশে এলেও গুঞ্জন উঠেছে তাকেই বিসিবির পরবর্তী সভাপতি হিসেবে বিবেচনা করা হচ্ছে। যদিও এ বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি। সব মিলিয়ে বিসিবির ভবিষ্যৎ নেতৃত্ব নিয়ে জল্পনা কল্পনার পারদ তুঙ্গে। মাঠের খেলার বাহিরেও এখন ক্রিকেট প্রেমীদের সঙ্গে বিসিবির নেতৃত্ব পরিবর্তনের দিকে। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।